আস্তে আস্তে আনবক্সিং হচ্ছে। বাহ, ভালোই লাগলো। ভিডিও পাওয়া যাবে, কিছুদিন অপেক্ষা করো, সব দেখতে পাবা। তোমরা ধৈর্য ধরো বাকিটা দেখার জন্য।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
অস্থির নয় বস্তির, কথা হবে অস্থির। কথা হবে নারীদের নিয়ে, তাই বলি চান্দুরা, দাঁড়িয়ে আছো যারা, বসে পড়ো লুঙ্গি পরে, কথা হবে উড়াধুরা।
এই, সময় কম, শুরু করো।
কেমনে বানাইছে এগুলা? দেখতে তো অনেক ভালো লাগে, পাইলে অনেক খেলতাম। আচ্ছা, আম গাছের মালিক কে গো? তোমার নষ্ট বোতল, তোমার সবকিছুই নষ্ট মামুনি। যে পোশাক বারবার ঠিক করতে হয়, বুঝতে হবে সেই পোশাক তার জন্য উপযুক্ত নয়। শাড়ি পরার কি দরকার ছিল মামুনি? শাড়িটা না পরলেই পারতো। ভাই, নায়িকা কালা শাড়ি পরেছে, কিন্তু আমি তো কালা কিছু দেখি না, সব তো দেখতেছি সাদা সাদা।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
ভাই, ভালো জিনিস হারায়া যায়, নষ্ট জিনিস কখনো হারায় না। হারাইলেও মানুষ টুকাইয়া দেয়, ভালো জিনিস পাইলেও লুকাইয়া রাখে। এটার মানে কি বুঝতে পারছেন আপনারা? আস্তে আস্তে আনবক্সিং হচ্ছে। বাহ, ভালোই লাগলো। ভিডিও পাওয়া যাবে, কিছুদিন অপেক্ষা করো, সব দেখতে পাবা। তোমরা ধৈর্য ধরো বাকিটা দেখার জন্য।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নতুন রূপে নতুন সাজে, ঠিক আছে? এখন কিন্তু এই ফেজারটা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো অফিসিয়াল শোরুমে। প্রি বুক করুন এখনই, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, বাইকটা মোটামুটি ভালোই লাগছে, কিন্তু বাইকের সাথে গরুটা ভালো লাগে নাই। লবণ কোম্পানি কচ্ছপের উপর হাতি বসলে কেমন লাগে বলেন তো?
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে?
আমি কাল থেকে ভাত খাচ্ছি না, এত সুন্দর কমলা দেখে। আমি তো বেড়া ভেঙে খেতে যাব। নাচা লাগবে না সুন্দরী, তুমি দাঁড়িয়ে থেকো। তোমার কমলা আমরা ভালোভাবে দেখি, তুমি একটু দাঁড়াও। এমন কভার দিয়ে গাড়ি ডেকে কি লাভ? বৃষ্টিতে ভিজলে যদি হেডলাইট পর্যন্ত দেখা যায়। আদৌ কথাটি গাড়ির জন্য ছিল না, জ্ঞানী ব্যক্তিদের জন্য ইশারাই যথেষ্ট।
वाह, क्या सीन है! वाह, क्या सीन है!
আবাসিকের কর্মী যখন ভিডিও করে, গাড়ি অনেক সুন্দর মামা, তার জন্যই তো বলি দিন দিন গাছে আম ধরে না কেন, সব আম তো এইখানে।
All my friends are toxic.
মামুনি, আপনার চিন্তা ভাবনা অনেক বড়, আপনার মনটাও অনেক বড়, আপনার লেখাও অনেক বড়। আরও কিছু বড় দেখলাম, কিন্তু সবকিছু বর্ণনা করা মনে হয় বেয়াদবি হয়ে যাবে, তাই বর্ণনা করলাম না।